খোদার কসম বলে দিচ্ছি, ছাত্রলীগের হাত কিন্তু ভেঙে ফেলা হবে।
আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও পুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও পুড়িয়ে দাও। ফ্যাসিবাদের রাস্তা না, রক্ত খেকো রাস্তা না, খুনি হাসিনা রাস্তা না। হাসিনারে ফাঁসিতে, এই রশি লাগলে রশি নে। হাসিনারে ফাঁসিতে, রশি লাগলে রশি নে। খুনি হাসিনারে ফাঁসিতে।
বিপ্লবী নেতা কর্মীদের উপরে ওই পলায়নকৃত ছাত্রলীগের ধর্ষণকারী, মাদকাসক্ত, ড্যান্ডিঘর, গাঁজাখোর নেতা কর্মীরা যদি হামলা করে, খোদার কসম বলে দিচ্ছি, ছাত্রলীগের হাত কিন্তু ভেঙে ফেলা হবে। লেডি নমরুদ খ্যাত শেখ হাসিনা তোমাদের নেত্রী ঠিকই তো হিন্দুস্তানে পালিয়ে গিয়েছে, তোমাদেরকে মিছিল করানোর জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে। তোমরা সাবধান হয়ে যাও, নতুবা চব্বিশে দেখেছ কত বুলেট, কত বোমা, কত গ্রেনেডও সামনে নিয়ে এসেছো, প্রশাসন সামনে নিয়ে এসেছো, তবুও ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের দমাতে তোমরা পারো নাই। সুতরাং আমরা বলতে চাই, সর্বপ্রথম যেটা করতে হবে, এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীকে সংস্কার করতে হবে। ছাত্র জনতার রক্তের অভ্যুত্থানের উপর দিয়ে এই উপদেষ্টা মণ্ডলী গঠিত হয়েছে। এখনো দেখতে পাচ্ছি এই উপদেষ্টা পরিষদে এখনো আওয়ামী লীগের দোসরেরা, ওই ফ্যাসিবাদের স্বৈরাচারের শেখ হাসিনার দালালেরা, ভারতের দালালেরা ঘাপটি মেরে বসে আছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বর্তমান উপদেষ্টা মণ্ডলী থেকে কয়জন চব্বিশের আন্দোলনের রাজপথে মাঠে ছিল আমরা দেখেছি, তাদেরকে আমরা পাই নাই। সুতরাং এখন এসে আপনারা বলবেন এত বয়স কম ছাত্র নেতা, তোমরা এভাবে কথা বলছো, উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলছো, তোমাদের সাহস কোথা থেকে দিয়েছে? নিকুচি করি আপনাদেরকে, আপনাদের সাহস কোথায় হয়েছে? আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন আপনারা। ওই যে সিটে বসে আছেন, এসি রুমে বসে আছেন, ওইটা আমাদের জীবনের পরিবর্তে বসে আছেন, অথচ আপনারা ওই আওয়ামী লীগের দালালদের সাথে আপনারা হাত মেলাচ্ছেন।
আপনারা ভারতের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য ওখানে বসে আছেন। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আওয়ামী লীগের প্রেতাত্মা কোন আওয়ামী লীগের ভিতরে ভর করে, আমরা অধিকার পরিষদ থেকে কবিরাজ হয়ে কিন্তু জেল ঝাড়িয়ে ছাড়বো। রোজা হয়ে ওই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিষ দাঁত ভেঙে ফেলে দেবো। সুতরাং গোপালগঞ্জে যে হামলা হয়েছে, নিউটন মোল্লা দেখেছি এই ছেলেপেলেদেরকে দিয়ে তারা মাদক কারবারি করিয়েছে। নিউটন মোল্লাকে দেখেছি এই ছেলেপেলেগুলো তার হাতে মাদক তুলে দিয়েছে, এদের দিয়ে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, খুন সহ এমন কোন অপরাজনীতি নাই, এমন কোন খারাপ রাজনীতি নাই যা নিউটন মোল্লা এদের দিয়ে করায় নাই। সুতরাং প্রকাশ্যে প্রমাণ থাকা সত্ত্বেও, এই আওয়ামী লীগের দোসর হওয়া সত্ত্বেও কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, আমরা তা জানতে চাই। আগামী কয়েকদিনের ভিতরে আপনারা অধ্যাদেশ জারি করে এই বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে ব্যান করার ব্যবস্থা করবেন, নতুবা এই চব্বিশে জুলাইয়ের ছাত্র জনতা আপনাদের উপদেষ্টা চেয়ার কিভাবে ব্যান করতে হয় তা আমাদের খুব ভালোভাবে জানা আছে।